গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আছি ভালো। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে গিয়ে তোমার রবিবার। তোমাদের দাদাভাই আজকে একটু দেরি করে কাজে বেরোলো, কারণ হচ্ছে যেখানে গাড়ি ঢোকে গ্যাসের, সেখানে আজকে এক গাড়ি মাল এসছে গ্যাসের। তো ওর জন্য যে গোডাউনে যে গতকাল আবার একটা এক্সট্রা গাড়ি গোডাউনের মধ্যে ছিল সিলিন্ডারগুলো রাখা। তো তোমাদের দাদাভাই বললো ওখানে যাবো না, আমি ওই গোডাউন থেকেই নিয়ে নেবো, ওর জন্য একটু দেরি করে যাবো। ওই কারণে দেরি করে গেল। দুজনে চাটা খেলাম, দেখতেই পেলে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। এখন আমি যাব রান্নার দিকে। তা মেয়ে বললো, ও মা এখন রান্না করো না, আমার কোম্পানিতে আজকে আমার ম্যানেজার আজকে সবাইকে খাওয়াবে। কোন উপলক্ষে খাওয়াবে জানি না, ওই ম্যানেজার দাদার ছেলে হয়েছে, এখন ওই উপলক্ষে খাওয়াবে না পুজো উপলক্ষে খাওয়াবে ও সেটা আমাকে বলেনি। যাই হোক, তো বেলা করে রান্না করবো না, কারণ ভালো লাগে না, সকাল সকাল করি তো, বেলা করে আর ইচ্ছা করে না করতে। এখন রান্না বসাবো। গতকাল যে 8 টাকার মাছ নিয়েছি, ওটা লম্বা লম্বা করে আলু কেটে বেশ সুন্দর গামাখা গামাখা করে করব। আর রাত্রিবেলায় ওই পাশের একটা ভাইয়ের বউরা, ওরা নিজেরা চাষ করেছে ভেন্ডি, তা ওই ভেন্ডি নিয়ে এসেছিলাম, একদম টাটকা ভেন্ডি। ভেন্ডি ভাজা করব আর ওই মাছের ঝোল করব। এই তো বন্ধুরা, আর সারাদিনের যা কাজকর্ম, সারাদিন যা কিছু করি না কেন সবই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে? চলো যাই, আস্তে আস্তে রান্না বসে। আজকে আর তাড়াহুড়ো নেই, যেহেতু মেয়ে টিফিন নেবে না, আস্তে আস্তে সুন্দর করে ঘটা করে রান্নাটা করি, ঠিক আছে? চলো। এই তো বন্ধুরা, এখন বাজে 10:30। এই মেয়ে বেরিয়ে গেল। মেয়ে বেরিয়ে যাওয়ার পর আমার ভাতও আমি করে নিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর রান্না করতে নিয়ে নিয়েছি তোমার ভেন্ডি আর কি বলে তোমার মাছ। আর জায়ের গাছে অনেক চাল কুমড়ো হয়েছে, তাই যা একটা আবার চাল কুমড়ো দিয়ে গেল, তাই ভাবছি চাল কুমড়োটা আজকে আর করবো না, ভেন্ডিটা আগে খাই, ঠিক আছে? এরকম এই যে আমার বড় জায়ের গাছে চাল কুমড়ো হয়েছে, তাই দিয়ে গেল। আর এই হচ্ছে ক্ষেতের টাটকা টাটকা ভেন্ডি, এই দেখো, ঠিক আছে? সবাই দেখো, বোর্ড দেখো, বোর্ড দেখলে বুঝতে পারবে।
আর এই হচ্ছে মাছ। চলো ঝটপট রান্না করি। আর দুধ নিয়েছি, এই যে দুধটা জাল দিয়ে রাখি, মেয়ে খাবে, ঠিক আছে? চল রান্না বসিয়ে দিই। আর এখানে গতকালকের মাংস ছিল রাত্রিবেলা, মেয়ে বললো মা একটু গরম করে দাও। আর এই দেখো কী দিয়ে খাবে, মুড়ি দিয়ে খাবে, বুঝেছো? তো যাই হোক চলো ওকে দিই। আমি কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা বসাবো। নে। এখন বাজে 1টা 10, এই রান্না বান্না করে উঠলাম। আর এই হচ্ছে ভেন্ডি ভাজা। রান্না তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা, তবে দেখিয়ে দিচ্ছি। ঝমঝম ঝমঝম করে কতটা বৃষ্টি হয়ে গেল, ওরে বাপ রে বাপ, এই বৃষ্টি, এই গরম, এই তাল হচ্ছে। চলো তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? দেখিয়ে টেখিয়ে দিয়ে যেটুকু যা কাজকর্ম আছে সারি, সেরে স্নান করি। এটাই আছে সকালে সেই একটুখানি মাংস বন্ধুরা, তোমাদের আর দেখালাম না। নিচে আছে দেখো কতটা জল দেওয়া ভাত, এটা আমি দুপুরবেলায় খাবো জানো তো। আর এই হচ্ছে ভেন্ডি ভাজা, তোমাদের দেখালাম। নিচে আছে গরম ভাত ওই যে, আর এটা আছে দুধ গরম, আর এটা হচ্ছে এই যে আর মাছ লাল লাল করে বড় বড় মোটা মোটা করে আলু দিয়ে বেশ চচ্চড়ি না সরি, বড় বড় করে আলু দিয়ে রসা, রসা, আর মাছের রসা। যাই হোক চলো রান্না বান্না কমপ্লিট, এবার কাজকর্ম সারি, ঠিক আছে? এই তো বন্ধুরা এখন বাজে 3:10। আর কিছু কাঁচা ছিল কাচলাম, বাসন ধুলাম, ধুয়ে ঠাকুর দিয়ে দিয়েছি এই যে। আর মেয়ে খেয়ে পড়তে চলে গেছে, মেয়ের মনে হয় 2:30 থেকে পড়া, তো ও চলে গেছে। আমি যেটুকু যে কাজকর্ম ছিল সেরে ঠাকুর দিয়ে আমি নিজে খেতে বসেছি। তোমাদের দাদাভাই আসতে দেরি আছে। এখানে নিয়ে নিয়েছি দেখো ভেন্ডি ভাজা আর ভাত, মাছের ঝোলটা নেবো, এটা দিয়ে আগে খেয়ে নিই, ঠিক আছে? অনেকটা বেলা হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করি, করে একটুখানি শুই, তারপর আবার দোকান খুলতে হবে। চলো তোমরা সঙ্গে থাকো, অনেকটা বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া করি, ঠিক আছে? শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে কতক্ষণ হয়ে গেছে এই যে দেখো না, চা একা একা খেতে ইচ্ছে করছে না, তোমাদের দাদাভাই অবেলায় খেয়েছে সেই কারণে বসেছিলাম। এখন এই যে দুজনের জন্য চা করেছি না, খেয়ে আজকে কর্তামশাইয়ের পেট ভরেনি, বলছে মাছের ঝোলটা ভালো হয়নি, তো সেই কারণে আমাকে চাউমিন বানাতে বলেছিল। আমি বললাম দেখো আজকে আমাকে ক্ষমা করো, আমি আর বানাতে পারবো না, দোকান খুলেছি, দোকান দিয়ে এনে দিচ্ছি, দোকান থেকে খাও। বলছে ঠিক আছে। তার দোকানে আমি বলে এসেছি বানাক, ততক্ষণে আমার চাটা খেতে লাগে, ঠিক আছে? চলো, সে কর্তামশাইয়ের যা হাল তোমাদের দেখাতে যাবে না, খালি গায়ে কম্বল মুড়ি দিয়ে বসে রয়েছে। দেখাবো একটু কি গো? দেখাবো। এই যে বন্ধুরা চাউমিন নিয়ে আসলাম দোকান থেকে, আর এটা তোমাদের দাদাভাইয়ের জন্য বাড়লাম, আর মেয়ের জন্য এটা দিয়ে দেবো আমাকে, আর এটা হচ্ছে মেয়ের জন্য, ঠিক আছে? এনে আর আমারটা এখানে আছে। আর বড় মেয়ে আজকে জামা প্যান্ট কিনতে গেছে, ওর জন্য আর রাখবো না, ও সে আস্তে আস্তে 9:30 10টা বেজে যাবে, ঠিক আছে? এটা আমরা খাবো, আমি খাবো। চলো একটুখানি খাই। হ্যাঁ, এই দোকানে চাউমিনটা ভালো বানায়। বলো
হাই।
বলো বন্ধুরা, বন্ধুরা বলতে পারছো না? বলো তোমরা ভালো আছো? ভালো করে বলো, বলো তোমরা ভালো আছো? তুমি কি খাচ্ছ দেখিয়ে দাও, কি খাচ্ছ? কি ওটা? এই চোখ মেরে দাও তো, কিরম চোখ মারে। এই দেখো না, ওর মার সাথে এসেছিল দোকানে। এটা হচ্ছে আমার একটা ওই কি হয়, কি বলবো, মানে একটা দিদির নাতি। বসো বসো এখানে বসো।
পিপি।
হ্যাঁ হ্যাঁ পিপি, আমার মেয়েকে পিপি ডাকে তাই বলছি পিপি।
পিপি।
পিপি কোথায় গেছে? নেই, ওইদিকে গেছে।
নেই। ও
ও বই পড়তে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি বই পড়তে পারো? পড়ো তো
ও
জোরে জোরে। তারপরে তারপরে ও পরে এবি।
এ বি।
তুমি কোন স্কুলে যাও? হ্যাঁ, হাতুড়ি মার্কা। এখন বাজে 8:30, দোকান একটু ফাঁকা হয়েছে, তাই যে মেয়ের কাছে এসে বসেছি। আর আজকে রাত্রে রান্না বান্না কিছু নেই, মানে সকালের ভাত রয়েছে, সেগুলো অনেক ভাত আছে, জল দিয়ে রেখে দিয়েছি, তো ওইটাই আর কি খাবো। আর ডালের বড়া করব, ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। রাত্রে আজকে খাবার দাবার এই দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাত কি রান্না করতে হবে না ওই জল দেওয়া ভাতই খেয়ে নেবো, বলে জল দেওয়া ভাতই খেয়ে নেবো। তো ওইটাই সবাই মিলে খেয়ে নেবো। আর চাউমিন খেয়েছে সন্ধ্যের পর পর, তো কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? নাহলে ওই ভাতগুলো ফেলা নিয়ে যাবে। খাবি তো তুই জল দেওয়া? সবাই খাবে। একদম টাটকা ভাত তো, টাটকা ভাতের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি, আর গরম গরম ডালের বড়া হলে আর কি লাগে বল, ঠিক আছে?
দোকানে
কে দেখ তো।
চলো ডালটা ভিজিয়েছি, হোক, তারপরে বাটবো। হঠাৎ করে এখন সিদ্ধান্ত হলো, এখন না হয়েছে 10-15 মিনিট আগে তোমাদের দাদাভাই বললো, ওই যে পান্তা ভাত বলেছি খাওয়ার কথা, রাজি হয়েছিল, বলছে বৃষ্টিতে ভিজেছি তো মাথাটা একটু ঠান্ডা, মানে সর্দি সর্দি লাগছে, মাথা যন্ত্রণা করছে, বলছে তুমি আমাকে ঠান্ডা ভাত দিলে তো আবার শরীর খারাপ করবে। তাই বললাম কী খাওয়া, বলে কি তরকারি টরকারি করতে হবে না, খালি দুটো গরম গরম লুচি করে দাও। তো এই যে দেখো ভেজে নিয়ে এসেছি, ঠিক আছে। বলছে তরকারি টরকারি কিছু দিতে হবে না, আমি এই দুটো খেয়ে জল খেয়ে শুয়ে পড়বো, কেননা ওই জল দেওয়া ভাত খেলে যদি আবার ঠান্ডাটা ধরে নেয় সেই কারণে। এবার দেখো কি বলবো বলো, কিছু বলার নেই, খেয়ে নিক। আর আমি এখন ডালের বড়া ভাজতে যাবো, তাহলে ওখান থেকে অল্প একটু ডাল রেখে দিই ফ্রিজের মধ্যে, অনেকটা ভিজিয়ে ফেলেছিলাম তো, ঠিক আছে। চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই। এই তো বন্ধুরা এখন বাজে 10:30, এটা কী উঠছে 10:30। আর তোমাদের দাদাভাইকে ওই লুচি গরম গরম ভেজে দিয়েছি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। ওখান থেকে আমি আবার একটা খেয়েছিলাম, ছোটো মেয়ে একটা খেয়েছে। তারপরে এই যে ডালের বড়া ভাজলাম, এই করতে করতে 10:30 বেজে গেছে, দোকান বন্ধ করে দিয়ে আসলাম। আর এই যে ভাত বেড়ে নিয়েছি, জল দেওয়া ভাত, লঙ্কা পোড়া, ঠিক আছে। এই তো চলো সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। শরীর আর এনার্জি দিচ্ছে না গো। চলো তোমাদের একটু দেখিয়ে দিই রাত্রের স্পেশাল খাবার, ঠিক আছে। এই খাবারটা কিন্তু এখন পেরায় পেরাই আমার বাড়ি হচ্ছে। আসলে কারণ কি জানো তো, তোমাদের দাদাভাই দুপুরবেলায় ভাত খাচ্ছে না, সেই ভাতটা থেকে যাচ্ছে, রাত্রেরটা একটুখানি খায়, খেয়ে শুয়ে পড়ে, সেই ভাতগুলো দুপুরেরগুলো থেকে যায়। এখানে দেখো একদম কী বলবো শলা শলা ভাত জল দিয়ে রেখেছিলাম। ওই ডালে বড়া, এটা হচ্ছে বড় মেয়ের, এটা ছোটো মেয়ের, আর আমারটা বাড়িনি। এখানে বড়া রয়েছে, আমি ভাত বেড়ে নেবো, ঠিক আছে। চলো বন্ধুরা সবাইকে টাটা। অনেকটা রাত্রির হয়েছে, আমার এখনও অনেক কাজ আছে, এঁটো কাটা গুছাতে হবে, গাড়ি ঢুকাতে হবে, দোকান আটকাতে হবে, আলুর বস্তা গুছাতে হবে, প্রচুর কাজ। তো চলো সবাইকে টাটা, আজকের মতন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। এই দেখো বড় মেয়ে অনলাইন থেকে জুতো নিয়েছে, এই যে বুট নিয়েছে, ঠিক আছে। আর ছোটো মেয়েরও একই, কিন্তু এই প্লাস্টিকটা খুলি, এটা ছুটকির লাভ লাভ জুতো, দেখেছো? আর এটা বড়টা 400 টাকা করে, ভালো এসেছে জুতোটা। কিন্তু ওই যে বললাম না, আগের দিন তোমাদের দাদাভাই সাউন্ডটা কমা, আগের দিন তোমাদের দাদাভাই বকাবকি করছিল, যেহেতু ছোটোটার পাটা একটু বড় তো ওই জন্য একটু মানে এই হয়ে গেছে, টাইট টাইট হয়েছে। আমি ঠিক আছে পর, কী হবে। বড় মেয়েটার এই যে ভালো হয়েছে। চলো এগুলো গুছিয়ে গাছিয়ে রাখি, ঠিক আছে। আর আমার একটা কিনেছিলাম, সেটা আর তোমাদের কি দেখাবো, দাঁড়াও, সিম্পল জুতো, জুতো দাঁড়াও।
এই যে সিম্পল একদম, কেননা আমি কোনো ডিজাইন জুতো পরতে পারি না, পায়ে ভীষণ লাগে, ঠোসকা পড়ে যায়, এই হচ্ছে আমার প্রবলেম, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা সবাইকে আজকের মতন। আমি দুটো খাই, খেয়ে দিয়ে এবার ওই কাজগুলো সেরে তারপরে শোবো। শুতে শুতে সেই প্রায় 12টার কাছাকাছি বেজে যাবে। টাটা সবাইকে।